নৈহাটিতে অভিষেকের আগমনের জন্য বিজেপির হোর্ডিং ব্যানার খুলে ফেলার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। মঙ্গলবার নৈহাটির বড়মার কাছে পুজো দিতে আসেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। নৈহাটিতে তার আগমনের কারণে আগেভাগেই জগদ্দল বিধানসভা কেন্দ্রের অধীনস্থ কল্যাণী এক্সপ্রেসওয়ে ও অন্নদা ব্যানার্জি রোডের ধারে লাগানো বিজেপির সমস্ত হোর্ডিং ব্যানার খুলে ফেলার অভিযোগ উঠেছে। এই ঘটনা নিয়ে বিজেপির বারাকপুর জেলার সহসভাপতি প্রিয়াঙ্গু পান্ডে বলেন, এক মাস ধরে হোর্ডিং ব্যানার ছেঁড়ার কাজ চলছিল। তার অভিযোগ, সোমবার রাতে পুরসভার গাড়ি ব্যবহার করে পুরসভার কর্মচারীরা জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় লাগানো হোর্ডিং ব্যানার খুলে দেয়। এক দলীয় সমর্থক প্রতিবাদ জানালে ওরা পালিয়ে যায়। প্রিয়াঙ্গুর আরও অভিযোগ, জগদ্দল কেন্দ্রের বাসিন্দাদের দীপাবলি, ছট ও জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা জানিয়ে লাগানো তার সমস্ত ব্যানার খুলে সেখানে অভিষেক ব্যানার্জির ব্যানার লাগানো হয়েছে। তার দাবি, ব্যানার খোলার ক্ষেত্রে কর্মচারী সহ পুরসভার গাড়ি ব্যবহার করা হয়েছে। তার মানে পুরসভা প্রকাশ্যে তৃণমূলের হয়ে কাজ করছে। এই তো বাংলার অবস্থা।
বিগত এক মাস থেকে ভারতীয় জনতা পার্টি ব্যানার ছিঁড়ে দেওয়ার কাজ, সরিয়ে দেওয়ার কাজ এরা করছিল। কিন্তু আজকে দিনে সব থেকে বড় ব্যাপার যে বিগত দুদিন থেকে প্রকাশ্যে ভাটপাড়া পৌরসভার গাড়ি, ভাটপাড়া পৌরসভা স্টাফ প্রত্যেক জায়গা যেখানে ভারতীয় জনতা পার্টি ব্যানার লাগানো আছে, পুরো জগদ্দল বিধানসভা অঞ্চলে সমস্ত জায়গা থেকে ব্যানার খুলে খুলে নিজের গাড়ি থেকে নিয়ে যাচ্ছে। কালকে রাত্রি অন্ধকারে একজন সাধারণ মানুষ যে ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করে, সে ওখানে এই অবস্থা দেখে সেখানে আটকানো জন্যে গেল কি এই ভারতীয় জনতা পার্টি ব্যানারটা তোমরা কেন খুলছো? তখন তারা তাদেরকে ঠেট ফেট দিয়ে যেরকম হোক নিজের গাড়িটা নিয়ে পালিয়ে যায়। সেই গাড়িতে আপনারা ভিডিওতে দেখেছেন, টোটালি ভারতীয় জনতা পার্টি আমার লাগানো ব্যানার, যে সাধারণ মানুষকে শুভেচ্ছা দেওয়ার জন্য আমি ব্যানারটা লাগিয়েছিলাম, টোটাল ব্যানার ছিল। আর যেখানে আমাদের ব্যানার খুলছে সেখানে অভিষেক ব্যানার্জি ব্যানার লাগানো হচ্ছে। তাহলে ভাটপাড়া পৌরসভায় স্টাফরা ব্যানার খুলছে আমাদের, আর ব্যানার লাগাচ্ছে তৃণমূলের। তো পৌরসভা কি সত্যি প্রকাশ্যে তৃণমূলের জন্য কাজ করছে? তাই ভারতীয় জনতা পার্টি এই ব্যানার গুলো খুলে দিচ্ছে আর তৃণমূলের অভিষেক ব্যানার্জি ব্যানার লাগাচ্ছে। অদ্ভুত অবস্থা, কোন রাজ্যতে থাকছি বুঝতে পারছি না, কোন আইন চলছে এখানে যেখানে প্রকাশ্যে এটা করা হচ্ছে আর আশেপাশে পুলিশ আছে। মানে সাধারণ মানুষ যদি কেউ বিক্ষোভ করবে, কেউ বিরোধ করবে, তাহলে পুলিশ যে আছে সেখানে সামনে চলে আসবে।
পৌরসভার গাড়ি কি ব্যবহার করা যায়?
না না, পৌরসভার গাড়ি কোথায়? টোটাল পৌরসভার স্টাফ আছে। কে জামিল বলে একজন আছে, সে তার যে আছে পুরো কন্ট্যাক্ট নিয়ে এই কাজটা করাচ্ছে। ভারতীয় জনতা পার্টির সব ব্যানার খুলে গাড়িতে নিয়ে নিচ্ছে, আর সেখানে সেকেন্ড গাড়ি আছে, তো অভিষেক ব্যানার্জির ছবি সেটা লাগানো হচ্ছে। এত ভয় কিসের জন্য ভাই? সাধারণ মানুষকে তো শুভেচ্ছা দিচ্ছি।
ভারতীয় জনতা পার্টি কে শেষ করে দিয়েছো, শূন্য করে দেবে, এইসব কথা বলো আর এত ভয় খাও। আর সাধারণ মানুষ আটকেছে, আমরা কিন্তু যাইনি। আমরা যদি জানতাম তাহলে তো ওদেরকে ব্যানার নিয়ে যেতে দিতাম না, যে খুলে নিয়ে যাচ্ছিল।
এই ব্যানারগুলো কোনো রাজনৈতিক ছিল না, শুধু তো শুভেচ্ছা ছিল, দীপাবলি, দুর্গাপুজো, ছট পুজোর শুভেচ্ছা।
একদম দুর্গাপুজো, কালী পুজো, দীপাবলি, জগদ্ধাত্রী পুজো, আমরা শুধু শুভেচ্ছা বার্তা দিয়েছিলাম। আপনি কল্যাণী হাই রোডে দেখুন না, সব ছেলে কোথায় ফেলেছে বুঝাই গেল না। এবার পুরো শহর অঞ্চলে যখন ঢুকেছে তখন একটা মানুষ দেখেছে। এই জগদ্দল বিধানসভা জুড়ে যেভাবে এরা করছে, নিশ্চয়ই আমরা বুঝতে পারছি যে এখানকার সাংসদ পার্থ ভৌমিক এবং বিশেষ করে তৃণমূলের যে জগদ্দল বিধানসভা এমএলএ আছে সোমনাথ স্বামী চিনি, এত ভয় পেয়ে গেছে আমাদের থেকে, এত ভয় পেয়ে গেছে যে লাস্টে পৌরসভা গাড়ি লাগিয়ে ব্যানার তাকে খুলে দিতে হচ্ছে, আর নাহলে ব্যানারে ব্লেড মেরে দিচ্ছে।
যদিও অভিযোগ উড়িয়ে দিয়ে তৃণমূলের নেতা দেবপ্রসাদ সরকারের দাবি, বিজেপি অভিযোগ ভিত্তিহীন, ওদের দলীয় কোন্দলের জেরে হয়তো ব্যানার খোলা ঘটনা ঘটেছে, এতে তৃণমূলের কোনো যোগ নেই।
সম্পূর্ণ বাজে কথা। ভাটপাড়া পৌরসভার চেয়ারম্যান welcome করেছেন, তার পৌর এলাকার মধ্যে দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন বলে তাকে অভ্যর্থনা জানানো, তাকে সুস্বাগতম জানানোর জন্য পৌরসভার চেয়ারপারসন রেবা রাহা অভ্যর্থনা জানানোর জন্য ব্যানার দিয়েছে। স্বাভাবিকভাবে পৌরসভার গাড়ি দিয়ে পৌরসভার কর্মচারীরা লাগিয়েছে, এখানে পলিটিক্সের কোনো ব্যাপার নেই। আমরা তৃণমূলের ব্যানার পৌর কর্মচারীদের দিয়েও লাগাচ্ছি না, পৌরসভার চেয়ারম্যানের ব্যানার পৌরসভার কর্মচারীরা লাগিয়ে
তাহলে পৌরসভার।
এবং খুলে দেওয়ার কোনো প্রশ্নই নেই। একদম সম্পূর্ণ মিথ্যা কথা। এটা ওদের দলীয় কোন্দল, ওরা এক পক্ষ আরেক পক্ষ চাইছে না। এরা এরা এদের এদের অর্জুন সিংয়ের একবার তৃণমূলে যাওয়া, একবার তৃণমূল থেকে বিজেপিতে ফেরা, এটা অধিকাংশ যারা পুরনো বিজেপি করে তারা মানতে পারছে না। স্বাভাবিকভাবে ওদের একটা গণ্ডগোল লেগে গেছে, ওই গণ্ডগোলের জন্য এইসব ওদের ভাঙচুর হচ্ছে। ওইটা কায়দা করে আমাদের তৃণমূলের ঘাড়ে চাপাবার চেষ্টা করছে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা।